বেশ কিছু পয়েন্ট আমরা তুলে ধরছি। দেশে, আমাদের রাজ্যে একান্ন হাজার শূন্য পদ আছে, পূরণ করা গেছে। বছরে দুই কোটি চাকরি দিবা কথা দিয়া ক্ষমতায় আইছে, চাকরি নাই। বাচ্চারা, যুবকরা, শিক্ষিত যুবকরা আজকে ড্রাগসে এফেক্ট হয়ে গেছে। কইছে কৈলাসহরে রেলের বাঁশি বাজাইবেন, এই রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের মাঠে অ্যানাউন্স করছে, রেলের বাঁশি এখনো পাচ্ছে না। বিমানবন্দর চালু হইব কইছেন, বিমানবন্দরও চালু হইছে না। আমরা এইভাবে দেশে যখন কংগ্রেস সরকারের পরিবর্তন হয়েছে, তখন আমরা দেশের ঋণ আছে চুয়ান্ন লক্ষ কোটি টাকা, আর তাই এগারো বছরে ঋণ করছেন দুইশো দশ লক্ষ কোটি টাকা। ট্রাম্পর কোথায়, যেখানে সন্ত্রাসী হামলায় ভারতবর্ষের।